নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে জনমত সমীক্ষা কি উঠে আসছে, দুশো চুরানব্বইটি আসনের ক্ষেত্রে বিধানসভা অনুযায়ী কি কি ফলাফল হতে পারে সেই সমীক্ষা আপনাদের সামনে এক একটি পর্বে তুলে ধরছি। আর আজকের পর্বে আমরা দেখে নেব পূর্ব মেদিনীপুর জেলায় কি সমীক্ষা উঠে এলো। একদম প্রথমেই তমলুক কেন্দ্রে চলে যাই, যেখানে একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল এবং চব্বিশের লোকসভা বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপি জয়ী হয়েছিল। ছাব্বিশের আসন্ন নির্বাচনে কোন রং আসছে? বিজেপির সম্ভাবনা রয়েছে প্রবল। অন্যদিকে তমলুকের পর পাঁশকুড়া পূর্বতেও একইভাবে দেখতে পাচ্ছি বিধানসভা কেন্দ্রে বিধানসভার দু হাজার একুশের ফলাফলে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, চব্বিশের লোকসভার নিরিখে যে বিধানসভা ওয়ারি ফলাফল তাতে বিজেপি জয়ী হয়েছিল। এবারে কোন রং আসতে পারে চলুন দেখে নিই। সবুজ রং আসতে পারে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আসবো পাঁশকুড়া পশ্চিম, সেখানেও তৃণমূল কংগ্রেস দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়ী হলেও দু হাজার চব্বিশের লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপি জয়ী হয়েছিল। ছাব্বিশের ক্ষেত্রে রং কি গেরুয়া না সবুজ? সবুজের কথা আমরা জানতে পেরেছি। পরের কেন্দ্রে চলে আসবো ময়না। দুক্ষেত্রেই বিধানসভা এবং লোকসভায় বিজেপি প্রার্থী জয়ী হয়েছিলেন। ছাব্বিশেও কি সেই একই ধারা বজায় থাকছে? একেবারেই একই ধারা বজায় থাকছে। পরের যে কেন্দ্র রয়েছে নন্দকুমার, সেখানে বিধানসভা অনুযায়ী তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল একুশ সালে, চব্বিশের লোকসভা বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপি জয়ী হলেও ছাব্বিশে কি সবুজ না গেরুয়া? গেরুয়া রঙের আধিপত্য অন্তত এখনো সমীক্ষা তাই বলছে। পরের কেন্দ্র মহিষাদল, সেখানে একুশে তৃণমূল কংগ্রেস, চব্বিশে বিজেপি, ছাব্বিশে আসন্ন নির্বাচনে বিজেপির সম্ভাবনা রয়েছে। পরের কেন্দ্র হলদিয়া, সেখানে পুরোটাই গেরুয়া রং দেখতে পাচ্ছেন। একুশের বিধানসভা বলুন বা চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ার্ডে যে ফলাফল তাতে বিজেপি প্রার্থীর ওপরেই মানুষজন অর্থাৎ ভরসা করেছিলেন। ছাব্বিশের ক্ষেত্রেও কি গেরুয়া রং থাকছে? হ্যাঁ, গেরুয়া রঙই থাকছে। পরের কেন্দ্র নন্দীগ্রাম, আবারও সেই একটা কথা উঠে আসে যে যে সমস্ত কেন্দ্রগুলো ভীষণ ইম্পর্টেন্ট একটা সময় রাজ্য রাজনীতির ক্ষেত্রে এই সেই কেন্দ্র। আর সেই নন্দীগ্রামে একুশের বিধানসভা, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপি জয়ী হয়েছিল। ছাব্বিশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপি সম্ভাবনা রয়েছে জয়ী হওয়ার। পরের কেন্দ্রে আসবো চণ্ডীপুর, একুশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি নির্বাচনের ফলাফলে বিজেপি, ছাব্বিশে কারা আসতে চলেছে দেখে নি চলুন। তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা রয়েছে। পটাশপুর তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, ছাব্বিশে কি হতে চলেছে? সবুজ রঙই বজায় থাকছে এখানে। পরের কেন্দ্রে আসবো কাঁথি উত্তর, সেখানে আবার গেরুয়া রঙের আধিপত্য একুশের বিধানসভা থেকে চলছে, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতেও গেরুয়া, এবার ছাব্বিশেও গেরুয়া রঙেরই সম্ভাবনা রয়েছে। ভগবানপুর, সেখানেও গেরুয়া রং দেখতে পাচ্ছি একুশের বিধানসভা, চব্বিশের লোকসভায়, ছাব্বিশেও না, ছাব্বিশেও গেরুয়া রং নয়, বরং তৃণমূল কংগ্রেস আসার সম্ভাবনা রয়েছে। পরের কেন্দ্রে আসবো খেজুরি। এক্ষেত্রে বিধানসভা দু হাজার একুশ, দু হাজার চব্বিশের লোকসভা দেখা গেল বিজেপি জয়ী হয়েছিল, দু হাজার ছাব্বিশে এগিয়ে কারা? ছাব্বিশেও বিজেপির সম্ভাবনা রয়েছে বেশি। পরবর্তী ক্ষেত্র কাঁথি দক্ষিণ, বিজেপি বিজেপি একুশের বিধানসভা, লোকসভা দু হাজার চব্বিশের বিধানসভা ওয়ারি ফলাফল, ছাব্বিশে আসন্ন নির্বাচনেও বিজেপির উপরই ভরসা রাখতে চলেছেন মানুষজন। এর পরবর্তী ক্ষেত্রে রামনগর কেন্দ্র, সেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল একুশের বিধানসভা নির্বাচনে, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপি জয়লাভ করেছিল। ছাব্বিশের আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা রয়েছে বটে, তবে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সেখানে হাড্ডাহাড্ডি লড়াই করে তবেই তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারে। এরপরে এগরা, একুশে সবুজ, চব্বিশে দেখতে পাচ্ছেন গেরুয়া, ছাব্বিশে কি রং হতে চলেছে চলুন দেখি। এখানেও আবছা সবুজ, অর্থাৎ তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারে বটে, তবে হাড্ডাহাড্ডি লড়াই করে তবেই জয় ছিনিয়ে আনতে হবে। পূর্ব মেদিনীপুরের মোট বিধানসভার সংখ্যা ষোলোটি, একুশের বিধানসভার ফল অনুযায়ী তৃণমূলের নটি, বিজেপির সাতটি, বাকিদের ভাড়া শূন্য। চব্বিশের লোকসভায় তৃণমূলের একটি, বিজেপির পনেরোটি, বাকিদের ভাড়া শূন্য। এবার আসন্ন নির্বাচনে ছাব্বিশের ক্ষেত্রে তৃণমূলের পাঁচটি, বিজেপির নটি, বাকিদের ভাড়ার শূন্য। হাড্ডাহাড্ডি লড়াই থাকবে দুটি কেন্দ্রে। আপনারা দেখছিলেন পূর্ব মেদিনীপুরের জনমত সমীক্ষা, আপনাদের সামনে তুলে ধরলাম যে ছাব্বিশের নির্বাচন আসন্ন, তার আগে সেখানকার মানুষজন কি ভাবছেন।